সাধারণ সম্পাদক মাওলানা শেখ তাজুল ইসলাম, সুপার বড়চক সুন্নিয়া দাখিল মাদ্রাসা। সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফয়সাল আহমদ, প্রভাষক আইসিটি সাবাত আলী ফাজিল সিনিয়র মাদ্রাসা। এই তিনজন সহ একান্ন সদস্য বিশিষ্ট কমিটি আমরা ঘোষণা করলাম। আর আমাদের এই তিনটি উপজেলার মধ্যে রাজনগরের অবস্থাটা একটু দৈন্যদশা, কারণ এখানে প্রতিষ্ঠানের সংখ্যা খুবই কম। যাই হোক, আমরা সভাপতি হিসাবে নাম ঘোষণা করছি রাজনগর উপজেলায় মোহাম্মদ আব্দুল লতিফ, অধ্যক্ষ মশরিয়া এমদাদিয়া আলিম মাদ্রাসা। সাধারণ সম্পাদক হিসাবে মোহাম্মদ আনসার উদ্দিন, সহ সুপার ইন্দেশ্বর কালাইগুল দাখিল মাদ্রাসা। সাংগঠনিক সম্পাদক আবু তাহের মোহাম্মদ আফতাবউদ্দিন, সহকারী মৌলভী ইন্দেশ্বর কালাইগুল দাখিল মাদ্রাসা। এই নিয়ে আমরা রাজনগর সদর উপজেলার সভাপতি হিসাবে মৌলানা মোহাম্মদ আমিনুল ইসলাম, উপাধ্যক্ষ মৌলভীবাজার টাউন কামিল মাদ্রাসা। সাধারণ সম্পাদক হিসাবে মোহাম্মদ আব্দুল সালাম, সুপার বুদ্ধিমন্তপুর দাখিল মাদ্রাসা। সাংগঠনিক সম্পাদক হিসাবে মোহাম্মদ কবিরুজ্জামান, সাংগঠনিক সম্পাদক হিসাবে মোহাম্মদ কবিরুজ্জামান, মুহাদ্দিস মৌলভীবাজার টাউন কামিল মাদ্রাসা। এই তিনজন সহ একান্ন সদস্য বিশিষ্ট কমিটির নাম আমরা ঘোষণা করলাম। সহকারী মৌলভী গাউসিয়া শফিকিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা, যুগ্ম প্রচার সম্পাদক সাইফুল ইসলাম, সহশিক্ষক ডুবাগাঁও দাখিল মাদ্রাসা, তথ্য যোগাযোগ ও প্রকাশনা সম্পাদক ফাহিমুল ইসলাম ইউসুফ, প্রভাষক শ্রীমঙ্গল আনোয়ারুল ফাজিল ডিগ্রি মাদ্রাসা, তথ্য ও প্রকাশনা সম্পাদক যুগ্ম তথ্য ও প্রকাশনা সম্পাদক মাহমুদুল হাসান, সহশিক্ষক সিরাজনগর ফাজিল মাদ্রাসা, দপ্তর সম্পাদক আহমদ আলী রুবেল, প্রভাষক শ্রীমঙ্গল আনোয়ারুল ফাজিল ডিগ্রি মাদ্রাসা, যুগ্ম তথ্য দপ্তর সম্পাদক আনিসুর রহমান আমিনুর রহমান, সহশিক্ষক সিরাজনগর ফাজিল মাদ্রাসা, তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক জাকির আহমদ, সহশিক্ষক শফিকিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা, যুগ্ম তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক মিনারুল ইসলাম, সহশিক্ষক ডুবাগাঁও দাখিল মাদ্রাসা, মহিলা বিষয়ক সম্পাদক রওশন আরা, সহশিক্ষক সিরাজনগর দাখিল মাদ্রাসা, যুগ্ম মহিলা বিষয়ক সম্পাদক আকলিমা আক্তার, সহশিক্ষক গাউসিয়া শফিকিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা, শিক্ষা বিষয়ক সম্পাদক দানেশ আলী, প্রভাষক সাতগাঁও সামাদিয়া আলিম মাদ্রাসা, যুগ্ম শিক্ষক শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ মকবুল আহমদ, সহকারী মৌলভী ডুবাগাঁও দাখিল মাদ্রাসা, ধর্ম বিষয়ক সম্পাদক জয়নাল আবেদিন, প্রভাষক সাতগাঁও সামাদিয়া আলিম মাদ্রাসা, ধর্ম যুগ্ম ধর্ম বিষয়ক সম্পাদক জাবেদুল ইসলাম, সহ মৌলভী শ্রীমঙ্গল আনোয়ারুল ফাজিল ডিগ্রি মাদ্রাসা।
ক্রীড়া বিষয়ক সম্পাদক শফিকুল ইসলাম, প্রভাষক, সাতগাঁও সমাধি আলিয়া মাদ্রাসা আলিম মাদ্রাসা। যুগ্ম ক্রীড়া বিষয়ক সম্পাদক মুবারক হোসেন, সহশিক্ষক, গাউসিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা। সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক বিল্লাল হোসেন, সহশিক্ষক, দুবাগাঁও দাখিল মাদ্রাসা। যুগ্ম সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ আব্দুল হাই, ইবতেদায়ী প্রধান, গাউসিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা। সমাজ কল্যাণ সম্পাদক শামসুল হুদা, প্রভাষক, সাতগাঁও সামাদিয়া আলিম মাদ্রাসা। যুগ্ম সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মান্নান, সহশিক্ষক, সিরাজনগর দাখিল ফাজিল মাদ্রাসা। পাঠাগার সম্পাদক মোহাম্মদ আব্দুল আলীম, সহশিক্ষক, শ্রীমঙ্গল আনোয়ারুল ফাজিল ডিগ্রি মাদ্রাসা। যুগ্ম পাঠাগার সম্পাদক লুৎফুর রহমান, সহশিক্ষক, সিরাজনগর ফাজিল মাদ্রাসা। কার্যকরী সদস্য আলমগীর হোসেন, সহশিক্ষক, শ্রীমঙ্গল আনোয়ারুল উলুম। তানজিমুর রহমান, সহশিক্ষক, সাতগাঁও সামাদিয়া আলিম মাদ্রাসা। আলমগীর হুসাইন, সহশিক্ষক, সিরাজনগর ফাজিল মাদ্রাসা। সালেহ আহমদ, ইবতেদায়ী কারি, শ্রীমঙ্গল আনোয়ারুল উলুম। জাহির হোসেন জাহির হোসেন, সহকারী মৌলভী, গাউসিয়া শফিকিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা। গাজীউল হক, সহশিক্ষক, সাতগাঁও সামাদিয়া আলিম মাদ্রাসা। কার্যকরী সদস্য আব্দুল আলী, সহশিক্ষক, দুবাগাঁও দাখিল মাদ্রাসা। জিল্লুর রহমান, সহ মহরুক, গাউসিয়া শফিকিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা। খলিল আহমদ, সহশিক্ষক, সিরাজনগর ফাজিল মাদ্রাসা। এই সম্মানিত সুধী, আমাদের চারটি উপজেলার নাম ঘোষণার কার্যক্রম শেষ।